সুপ্রিয় বন্ধুরা, দেখুন এই প্রশ্নটি বিভিন্ন নিয়োগ পরীক্ষায় না হলেও হাজারবার আসছে। তো এই অঙ্কটি কীভাবে খুব সহজে আমরা করতে পারি দেখুন। প্রশ্নটি আগে পড়ে নেই। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 231, মধ্যম সংখ্যাটি কত? দেখুন, মধ্যম সংখ্যা যদি আমাদের বের করতে বলে তাহলে একটা সূত্র আছে, সেই সূত্রটি হচ্ছে উপরে হবে যোগফল আর নিচে যতগুলো সংখ্যা বলবে, যেমন তিনটি ক্রমিক সংখ্যা বলছে তাহলে 3 দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখুন যোগফল কত হবে 231 বাই নিচে 3। তাহলে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখুন 3 দ্বারা 23কে যদি ভাগ করি, 3 দ্বারা 23কে ভাগ করলে পরে 3 সাতা 21, থাকে হলো 2 1, 3 সাতা 21, তার মানে 77। এই 77 হচ্ছে আমাদের মধ্যম সংখ্যা। তাহলে তার আগের সংখ্যাটি কত হবে? 76, তার পরের সংখ্যাটি কত হবে? 78। তো মধ্যম সংখ্যা যদি বের করতে বলছে তাহলে এটা হবে, আর আগেরটা বললে এটা হতো, পরেরটা বললে এটা হতো। যাই হোক, এই অঙ্কটি যদি বুঝে থাকেন তাহলে নিচে দেখুন একটি কাজ আছে, সেই কাজের উত্তর করতে হবে। তো আমার কমেন্ট বক্সে ঝটপট জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।